শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো এইভাবে দিনটাকে স্টার্ট করি। তো এখন বাজছে 7:05। তো স্নান টান করে আমি রেডি হয়ে গেছি দেখো। তো আমরা একটু পরেই বেরোবো, গাড়ি চলে এসছে, আরও কিছুজন রেডি হতে বাকি আছে, তাদের হয়ে গেলেই আমরা এখান থেকে বেরোবো। আমরা এখন আছি জম্মুতে। তো জম্মুতে আছি, তো আমরা যখন বেরোবো কোথায় কোথায় যাচ্ছি, কি করছি সারাদিন তোমাদেরকে দেখাবো। তো আমরা এখান থেকে কোথায় যাচ্ছি? শ্রীনগর। তো শ্রীনগরে কি দেখবো? কি দেখবো?
শিকারা, শিকারাই তো শিকারা।
শিকারা। তো শিকারা দেখবো। তো ওখান থেকে যদি সময় হয় আরও কিছু দেখার আছে, তো যদি সময় না হয় আমাদের ব্যাক করতে হবে।
ডাল লেকে যাবো।
তো আপাতত এখান থেকে বেরোনো যাক, সবাই রেডি হয়ে গেছি আমরা। তো গাড়ি রেডি, দেখতেই পাচ্ছ সবাই এক এক করে উঠে যাচ্ছে। চলো চলো গাড়ি উঠে পড়ি।
देखिए तो 12 है ना, 1 2 3 4 5 6 7 8 9 10 11। ঠিক আছে, আমরা তাহলে যাচ্ছি এখন। কোন দিকে যাচ্ছি?
কোন দিকে যাচ্ছি? কোন দিকে যাচ্ছি?
Srinagar.
Srinagar.
Way to Srinagar.
Susmita দি পেছন পেরো।
জম্মুতে ভিডিও করলে পিপল ট্রিটা দেবে,
Lemon tree.
Lemon tea.
Lemon tree
আরে লেমন
দেখে দেখে গলির ভেতর ঢুকে গেল।
আচ্ছা, যা টোটাল বাজেট ওখানেই চলে যেত, কাশ্মীরের বাজেট ওখানেই চলে যাবে।
হ্যাঁ চলো।
না, এখন হাওয়াটা এটাকে ওই কর্নার করে পুরো মেরে দিচ্ছে রং করে, বুঝলি? এটা ওই বাইপাস টাইপের কিছু।
তো আমরা এখানে চলে এসেছি, একটু ব্রেকফাস্ট করব। তো এখন বাজছে 9:30। ও সবাই গাড়ি থেকে নেমে গেছে, অলমোস্ট ঢুকেও গেছে। তো চলো ভেতরে কি পাওয়া যায় দেখি, খিদেও পেয়েছে। চলো ভেতরে কি পাওয়া যায় দেখি, প্রচণ্ড খিদে পেয়েছে। এই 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 কোল্ড ড্রিঙ্কস না বাবু আজকের। চলো চলো বাবা চলো চলো।
এইগুলো দেখো, এইগুলো গলি সোডা।
আলা এগুলো কি গলি সোডা?
হ্যাঁ, গলি সোডা।
এটা গলি সোডা? আচ্ছা কি হলো, হবে না?
তো সব এক এক করে বেরিয়ে যাচ্ছে, কি ব্যাপার হলো বুঝলাম না, ঢুকেই নি তো। কি হলো সুস্মিতা দি?
তিনটে জায়গা একটু ফাঁকা হোক তারপরে।
ও মানে জায়গা নেই বলে, তাই তো বাইরে দাঁড়াবো আমরা।
ভেতর দাঁড়িয়ে কি করবে, ওখানে তো দাঁড়িয়েই থাকতে হবে।
টিফিনে ছিল আলুর পরোটা, ডাল মাখানি আর হচ্ছে আচার। কি অপূর্ব! আমরা প্রায় এসে গেছি, কিন্তু এখন তোমরা দেখতে পাচ্ছ কেমন মেঘটা কালো হয়ে এসছে, বৃষ্টিও পড়ছে, তো অপূর্ব দেখতে লাগছে। আমরা এখন ওই গাড়ির মধ্যে আছি, তো বাইরে ভীষণ ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে।
ধাবা কোথায় যাবি? ধাবা হ্যাঁ, কিছু পাওয়া যাবে।
তো ধরতে গেলে এখানে একটু গাড়ি থামিয়েছে, কারণ চা খাওয়ার কথা হচ্ছে, কিন্তু
बाथरूम नहीं जाना है, कुछ अच्छा वाला ढाबा पे, कुछ अच्छा वाला ढाबा पे चलिए।
নামার মতো পজিশন নেই, যেটা দেখে মনে হচ্ছে প্রচন্ড বৃষ্টি হচ্ছে।
আরে চা বা কিছু খেয়ে
তো তাও এরা নামবে বলছে, কিন্তু এখানে বিদ্যুৎ চমকাচ্ছে ভীষণভাবে, বাজ পড়ছে।
কিছু তো খেতে হবে। ওই দেখো মেঘ ডাকছে পাহাড়ে, পাহাড়ে বাজ পড়লে আওয়াজ।
দেখা যাক কি করে এরা।
কি হলো? এই তো সোয়েটার পেছনে
বাইরেটা দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়া দেখো বৃষ্টি পড়ছে, তারপরে রোদ্দুর উঠেছে, তো অপূর্ব দেখতে লাগছে, দেখো সুন্দর।
উঠে গেল।
তোমার না এটা এই কি ইয়ে নেই নাকি, চার্জ হচ্ছে না?
আরে আইফোনে ঝামেলা আছে, আইফোনে চার্জার আইফোনের ওদের।
দেখো কিরকম বড় বড় ফোঁটা পড়ছে, মানে বাইরে ভীষণ ভাবে বৃষ্টি হচ্ছে। এই দেখো তার সাথে সাথে রোদ্দুর বেরিয়েছে। তোমাদেরকে একটা সুন্দর জিনিস দেখাই, দেখো শিলাবৃষ্টি শুরু হয়ে গেছে,
আরে শিলাবৃষ্টিটা স্নোফল বলো,
স্নোফল হচ্ছে।
প্রেস্টিজ পাঞ্চার করে দেবে, স্নোফল হচ্ছে এটা।
বাইরে এত বৃষ্টি হচ্ছে, তো আমরা এখানে নামলাম একটু চা খেতে। তো প্রচন্ড ঠান্ডা লাগছে, তো এখানে সবাই নেমেছি একটু চা খাওয়ার জন্য। আর বাচ্চাগুলো যদি কেউ ম্যাগি ট্যাগি বা অন্য কিছু খায় তো ওদেরও খিদে পেয়েছে। তো চলো, তো বাইরে গাড়ি দাঁড় করানো, এখানে ম্যাগি হচ্ছে,
মশলা ম্যাগি।
মশলা ম্যাগি বাচ্চারা খাবে। সবাই এখানে বসে গেছে অলরেডি।
এখন অলমোস্ট 5:30 বেজে গেছে। তো এখন অন্য কিছু না খাইয়ে বাচ্চাটাকে একটু ম্যাগি খাওয়াচ্ছি, খিদেও পেয়ে গেছে। বললাম যে অন্য কিছু খেতে হবে না, ম্যাগি খা। তো সবাই আমরা সেটাই খাবো। তো ছেলের খাওয়া হয়ে যাওয়ার পরে, ছেলে তো পুরোটা খেতে পারে না।
তো এখনই দাঁড়া না।
খাবে তুমি?
না, আমি মটরটা খাবো।
খাও। লঙ্কা লঙ্কা মটর গায়ে ফেলো না। কেমন হয়েছে সুস্মিতা দি ম্যাগি? সুন্দর না? ভেজ কিন্তু খুব টেস্টি, খুব টেস্টি। দেখো পাহাড়টা পুরো মেঘে ঢাকা, অন্ধকার হয়ে গেছে, তোমরা বুঝতে পারছো না। তো দেখানোর চেষ্টা করছি কিন্তু মনে হয় তোমরা বুঝতে পারবে না। এই দেখো পুরো পাহাড়টা পুরো একদম মেঘে ঢাকা,
রাস্তার পাহাড় সামনে দেখ।
দেখা যাচ্ছে অল্প মোটামুটি। দেখো
ওই পাহাড়ে উঠবে মেঘ ছুঁতে পারবো।
মেঘ ছুঁতে পারবি? দেখো কাশ্মীরের একটা ব্যাটের মার্কেট পেরিয়ে এসেছি। এবারে স্যাফরন শুধু মার্কেট, এটা স্যাফরনের মার্কেট। দেখো
আমাকে একটা কথা বলো, স্যাফরনের তো এইটুখানি দাম 500 টাকা।
স্যাফরনের মার্কেট। রেস্ট নিয়েই যাচ্ছি, আর একজনের পাত্তা নেই, মানে আমার হাজবেন্ডের। তো খিদেও পেয়েছে, তো আমরা নিচে এখনো যাইনি, কষ্ট হচ্ছে বিশাল, আর সেই সঙ্গে ঠান্ডাও লাগছে। দেখো পুরো প্যাকটা আমি আর আমার ছেলে। কিরে ঠান্ডা লাগছে? হ্যাঁ,
মজা আসছে।
জম্মুতে একদম ঠান্ডা নেই। যখন থেকে কাশ্মীরে ঢুকেছি শ্রীনগরে, তখন থেকে ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। তো এখন খিদেতে কেমন হচ্ছে, কিন্তু আবার বিছানা ছেড়ে উঠতে ইচ্ছে হচ্ছে না, মানে পুরো ঢুকে গেছি একদম। রাস্তায় তোমরা দেখেছো এত বৃষ্টি হচ্ছে যে আমরা গাড়ি থেকে নামতেই পারছিলাম না। তো যেখানে যেখানে যাওয়ার কথা ছিল আমাদের ক্যান্সেল হয়ে গেছে, তো সেটার জন্য মনটা খুব খারাপ। তো সোজা আমরা কোথাও না গিয়ে মানে একটু রাস্তার পাশে একটা চায়ের দোকানে আমরা নেমেছিলাম, ওই জাস্ট চা খেতে। আর বাচ্চাগুলো তো তাদের খিদে পেয়েছে, সারাদিন কিছু খায়নি, তো টুকটাক যেগুলো ড্রাই ফ্রুট সেগুলো খেয়েছে। তো তারপরে বাচ্চাগুলোকে একটু
তুমি ওইদিকে যাও, আমি এদিকে, আমি এদিকে, আমার গা চলে।
ম্যাগি খাইয়ে নিয়েছি।
বসো। তো ম্যাগি খাইয়ে নিয়েছি, আর তার সঙ্গে সঙ্গে আমরাও একটু টুকটাক খেয়েছি। তো ওখান থেকে টানাই আমরা হোটেলে চলে এসেছি, তার কারণ কোনো জায়গায় তো যাওয়া হবেই না, আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো সেক্ষেত্রে বাড়ি মানে বাড়ি নয় সরি, হোটেলে আসাটাই ঠিক মনে হয়েছে। তো যা প্ল্যান কালকে থেকে স্টার্ট হবে। তো কি শব্দ করছো গো? আরেকজন শব্দ করেই যাচ্ছে। তো সেই কারণে টানা চলে আসলাম, এসে ফ্রেশ হলাম, রুমের মধ্যে এসে ফ্রেশ হয়ে একদম বিছানাতে চুপচাপ শুয়ে আছি, আর ভাল লাগছে না। তো তার সঙ্গে সঙ্গে খিদেও পেয়েছে, খেতে হবে। ডিনারটা রুমেতে দিয়ে যাবে, তো কখন আসে দেখি, প্রচণ্ড খিদে পেয়েছে। তো ঠিক আছে, কখন আসে দেখি, তো তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
রুমের মধ্যে অ্যালাউ ছিল না, তাই ডাইনিংয়ে গেলাম। আলুর বিরিয়ানি, ডাল মাখানি, আলুর পরোটা, স্যালাড খেলাম।
তো ডিনার করা হয়ে গেছে, তো অনেকটা রাত হয়ে গেছে, তো তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া কমপ্লিট করে এই রুমের মধ্যে চলে আসলাম, কারণ রুমের মধ্যে আর খাবার আনা হয়নি, কারণ নোংরা হবে। তো ডাইনিংয়েই খেয়েছি ওখানে। তো চলো আজকের আর পাচ্ছি না, প্রচণ্ড রাত হয়ে গেছে। তো চলো এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে কালকে। Tata, good night.